আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী মুন্সিগঞ্জ জেলা আমির, টঙ্গী বাড়ী উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী এবং সহযোগী সম্মেলনের সম্মানিত সভাপতি মাওলানা আব্দুল বারী সাহেব, উপস্থিত আছেন উপজেলা সেক্রেটারি মাওলানা হাবিবুর রহমান, উপস্থিত আছেন আমাদের জেলা কর্মপরিষদ সদস্য এবং ওলামা বিভাগীয় দায়িত্বশীল মাওলানা হেমায়েতুদ্দিন ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমার একান্ত প্রিয় ভাইরা, সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদেরকে সৃষ্টি করছেন কে? আল্লাহ। সবাই বিশ্বাস করি না? জোরে বলেন, আমাদেরকে কে সৃষ্টি করছেন? আল্লাহ। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে কি এমনি ছেড়ে দিয়েছেন? যে তুমি দুনিয়ায় তুমি যেমন খুশি তেমন চলো, বিষয়টা কেমন? তাহলে কি দিয়েছেন? আমাদেরকে একটা জীবন বিধান দিয়েছেন, একটা জীবন পদ্ধতি দিয়েছেন। আমরা দুনিয়ায় আসার পর আমাদের ব্যক্তি জীবন, আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, শিক্ষা জীবন আছে কিনা? পররাষ্ট্রনীতি, সমাজনীতি, অর্থনীতি, এই সকল ক্ষেত্রে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা বিধান দেওয়া হয়েছে, হয়েছে কিনা? এবং আমাদের সুরাত সিরাত কেমন হবে এ ব্যাপারে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশনা দিয়েছে, দিয়েছে কিনা? মুসলমান দেখলে চেনা যায় না? আবার যারা নন মুসলিম তাদেরকে দেখলে চেনা যায় কিনা? এজন্য আমাদেরকে মহান রব্বুল আলামিন একটা জীবন বিধান দিয়েছে। এক্ষেত্রে কোরআনে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠানোর উদ্দেশ্য সম্পর্কে পরিষ্কার করে বলেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল ফাসিকুন। তিন জায়গায় বলা হয়েছে যে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা দ্বীনে হক, একটি জীবন বিধান সহকারে আমি তাকে প্রেরণ করেছি। তার দায়িত্ব হয়েছে যে দুনিয়ায় মানুষের মন করা যত মতবাদ আছে, মানুষের মন করা মতবাদ কোনগুলো আমাদের জানা আছে নাকি? সমাজতন্ত্র শুনছেন না? পুঁজিবাদ শুনছেন? জাতীয়তাবাদ নামগুলো শুনছেন কিনা? ধর্মনিরপেক্ষ।
মতবাদ শুনছেন কিনা? এই মতবাদগুলো কাদের তৈরি? মানুষের তৈরি। এই মানুষের মন গড়া মতবাদ দিয়ে এখন রাষ্ট্র পরিচালিত হচ্ছে না কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হচ্ছে? মানুষের মন গড়া মতবাদ দিয়ে রাষ্ট্র পরিচালিত হচ্ছে। এই কয়দিন আগে যারা আমাদের রাষ্ট্র পরিচালনা করতেন, বিশেষ কারণে তারা দেশ থেকে ভেঙে গেছেন, তাদের আদর্শ কি? তাদের চারটি আদর্শ, তাদের দলের চারটি মূলনীতি। এক নম্বর মূলনীতি হচ্ছে তারা ধর্মনিরপেক্ষ। কোনো মানুষকে নিরপেক্ষ হইতে পারে? কোনো একটা ধর্ম তাকে গ্রহণ করতে হবে, কি বলে? এরপর দ্বিতীয় হইল তাদের জাতীয়তাবাদ। জাতীয়তাবাদের মূল মন্ত্র হইল সকল ক্ষমতার উৎস কে? যারা জাতীয়তাবাদে যারা বিশ্বাস করে তাদের দর্শন কি? সকল ক্ষমতার উৎস কে? জনগণ। কিন্তু আল্লাহ কি বলে? সকল ক্ষমতার উৎস আল্লাহ। তাহলে আল্লাহর সাথে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে কিনা? হ্যাঁ, আল্লাহর সাথে চ্যালেঞ্জ করা হচ্ছে কিনা? আল্লাহর বিধান আমরা মানি না, হ্যাঁ, জনগণ সকল ক্ষমতার উৎস। এরপর তাদের আর একটি দর্শন হয়েছে, তারা সমাজতন্ত্রে বিশ্বাস করে। আছে সমাজতন্ত্রের নাম শুনছেন? হ্যাঁ। সমাজতন্ত্রের মূল মন্ত্র হচ্ছে God is nothing, unseen is nothing, no life after death. আল্লাহ বলতে কিছু নাই, অদৃশ্য বলতে কিছু নাই, আর মৃত্যুর পর কোনো জীবন নাই। এই জন্য দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি কর, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারে। আর এরা যখন রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তখন যে কোনো প্রকারে যেন তেনভাবে জনগণের সম্পদ লুট, তারা জোর জুলুম নির্যাতনের মাধ্যমে তারা সম্পদশালী হইতে চায়। এবং যেহেতু মৃত্যুর পর আর কোনো জীবন নাই, এইখানে যত ধরনের স্বাদ অনুভব করা যায়, মদ, নারী, জুয়া, ফেন্সিডিল, তারপর ইয়াবা, আবার তাদের বাবা সম্রাট আছে, আছে না? আছে না কক্সবাজারে ইয়াবা সম্রাট। হ্যাঁ, তাকে কারা ভোট দিয়ে ক্ষমতায় পাঠায়? আমরাই তো পাঠাই। এদের যখন আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় পাঠাই এবং তারা যে আল্লাহর সাথে রাষ্ট্রদ্রোহিতা করে, আল্লাহর সাথে যে নাফরমানি করে, আল্লাহ এবং আল্লাহর বিধিবিধান অস্বীকার করে, এই দায় কি আমার ঘাড়ে আসে কিনা? আমার ঘাড়ে আসে। আর একটা দল আছে, এর সামনে হয়তো তারা ক্ষমতায় চলে যাবে, কি বলে? হ্যাঁ, আমাদের দৃষ্টিতে তাই মনে হচ্ছে তাদের তন্ত্রতন্ত্র দেখে। হ্যাঁ, তারাও কিন্তু তাদের অবস্থান পরিষ্কার করছে, করছে কিনা? এই যে 5ই আগস্টের বিপ্লবের পর তাদের মহাসচিব আছেন একজন ফখরুল ইসলাম সাহেব, ওনার বক্তৃতা বোধহয় ইউটিউবে জায়গায় পত্রপত্রিকা দেখছেন কিনা? ওনারা এই বিপ্লবের পর চিন্তা করলো যে ভারত আমাদের দরকার এবং আমেরিকার সমর্থন আমাদের দরকার, এইটা থাকলে ওনারা আসলে ক্ষমতায় চলে যাবে। যার কারণে তাদের অবস্থান পরিষ্কার করছে যে ইসলামের সাথে, মুসলমানদের সাথে তাদের কোনো সম্পর্ক আছে কিনা। প্রথম বলছে যে মৌলবাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। এটা আপনারা শুনছেন? মৌলবাদ কি? মৌলবাদ বলতে কি বোঝায়? ইসলাম বিরোধী। ইসলামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা ওই ধর্মনিরপেক্ষতাবাদ আর আমেরিকার এবং রাশিয়ার এবং ইসলাম বিদ্বেষী যত শক্তি আছে তাদের আমরা অনুসরণ করি, অনুকরণ করি। তোমাদের ভয়ের কোনো কারণ নাই, এখানে ইসলাম কায়েম হবে না, আমরা ক্ষমতা আসলে। কি বলেন? এরপর চিন্তা করলো এটা বুঝলো কিনা, তারা বুঝতে পেরেছে কিনা। এই জন্য কয়েকদিন পর আর একটু পরিষ্কার করে বলছে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। তাহলে শরিয়া আইন কার? আল্লাহর আইন। তারা আল্লাহর আইনে বিশ্বাস করে। এরপর আর একটু পরিষ্কার করে বলার চেষ্টা করছে যে আমরা কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। তাহলে এদের অবস্থান কি পরিষ্কার করছে কিনা? তারা জাতির সাথে তারা কি লুকোচুরি করছে? তাদের আদর্শ, তাদের চিন্তা, তাদের বিশ্বাসের কথা জনগণের সামনে বলছে। বলে এরপর আগামী যে নির্বাচন আসছে, এখানে নির্বাচনে যারা অংশগ্রহণ করবে তাদেরকে ভোট দেবে কারা? আমরাই তো দেব। তাহলে এই সমস্ত লোকদেরকে ভোট দিলে তার ইমান থাকে? হ্যাঁ, সে যদি না নিজেকে মুসলমান বলে দাবি করেও সে মুসলমান থাকতে পারবে? হাদিসে কুদসিতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আনা আমরুকুম বিখামসিন আল্লাহু আমারানি বিহিন্নাল জামাআতি ওয়াস সামি ওয়াত তাআতি ওয়াল হিজরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ। যে আল্লাহ আমাকে পাঁচটা বিষয় নির্দেশ দিয়েছে আর আমি সেই পাঁচটি নির্দেশ তোমাদেরকে দিয়েছি। আনা আমরুকুম বিখামসিন আল্লাহু আমারানি বিহিন্নাল জামাআতে, মুসলমানদেরকে প্রথম কি হইতে হবে? সংঘবদ্ধ হইতে হবে। ওয়াস সামে, এবার মুসলমানদের দ্বীনের কথা তাদেরকে শুনতে হবে, কোরআনের কথা তাদেরকে শুনতে হবে। শোনা পর্যন্ত কি শেষ? ওয়াত-তাআতে কি করতে হবে? সেটার আনুগত্য করতে হবে, মেনে চলতে হবে, সেটাকে প্রতিষ্ঠা করতে হবে। এরপর কি বলা হয়েছে? ওয়াল হিজরাতে। হিজরাতের দুইটা অর্থ। একটা হলো যে তারা সকল গুনাহ থেকে বিরত থাকবে। হিজরত শব্দের অর্থ হলো বিরত থাকা, স্থান ত্যাগ করে এক স্থান থেকে অন্য জায়গায় যাওয়া। তাই একজন মুমিন মুসলমানের জীবনে যত প্রকার গুনাহের কাজ আছে এখান থেকে তাকে কি করতে হবে? প্রথমে হিজরত করতে হবে। আর যদি একেবারে বৈরী আবহাওয়া সৃষ্টি হয় বাতিল শক্তির পক্ষ থেকে, তাহলে দেশ ছেড়ে অন্য দেশে আশ্রয় নেওয়ার সুযোগ আছে। এরপর বলা হয়েছে জাহেদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কি করবে? সংগ্রাম করবে। এবার আল্লাহ রাসূল বলছেন যে এই কাজ যারা না করে ফাহুয়া জুসা জাহান্নাম, এই পাঁচটি কাজ যারা না করবে তারা কোথায় যাবে? জাহান্নামে।
সাহাবায়ে কেরাম একটু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইন সামা ওয়া সাল্লা, তারা যদি নামাজ পড়ে এবং রোজা রাখে তারপরে জাহান্নামে যাবে? দিন কায়েমের চেষ্টা করলো না, দিনকে বোঝার চেষ্টা করলো না, হ্যাঁ, আল্লাহর জন্য আল্লাহর বিধান, দিন বিধান কায়েমের জন্য তারা চেষ্টা করলো না, কিন্তু তারা নামাজ রোজা করে। তারা সমাজতন্ত্র করুক, পুঁজিবাদ করুক, ধর্মনিরপেক্ষতাবাদ করুক, জাতীয়তাবাদ করুক, তারা তো নামাজ পড়ে। আল্লাহ রাসূল বলছেন, ক্বালু ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া জাআমা আন্নাহু।